নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি নতুন কিছু শুরু করার জন্য অনুপ্রাণিত অনুভব করতে পারেন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং প্রথম পদক্ষেপ নিন। হালকা ডেস্ক স্ট্রেচিং ঘাড়ে টান ও মানসিক ক্লান্তি প্রতিহত করে। ক্যারিয়ারে আপনি আপনার প্রচেষ্টার ফল পাবেন এবং নতুন সুযোগগুলি আসবে। পেশাগতভাবে আপনি দেখতে পাবেন যে সহযোগিতা আপনাকে আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি আরও কার্যকরভাবে অর্জন করতে সহায়ক হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। আপনার পেশাগত লক্ষ্যগুলি অগ্রসর করার জন্য পরিবর্তনের মধ্যে সুযোগগুলি সন্ধান করুন। রিয়েল এস্টেটে আপনার বিনিয়োগগুলি ভাড়া সম্পত্তির মাধ্যমে স্থিতিশীল আয় প্রদান করবে। আপনি আরও বেশি স্নেহশীল এবং আপনার অংশীদারের সাথে সংযুক্ত অনুভব করবেন, যা আবেগীয় বন্ধনকে শক্তিশালী করবে। সঙ্গী ও সন্তানের প্রতি নিয়মিত ভালোবাসা প্রকাশে পরিবারে উষ্ণ সম্পর্ক গড়ে ওঠে। আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার একটি অর্থপূর্ণ পদক্ষেপ দিয়ে আশ্চর্য করবেন।
সম্প্রসারিত পরিবার এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি বিভিন্ন জীবনযাত্রার মানুষদের সাথে সংযোগ অনুভব করতে পারেন। বন্ধুত্বগুলি চাপের সময়ে নির্দেশনা এবং সান্ত্বনা প্রদান করবে। আপনার শক্তির স্তর বজায় রাখার উপর মনোযোগ দিন। এই সময়ে আপনার স্বাস্থ্য একটি প্রধান মনোযোগের বিষয় হবে। এটি আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং লক্ষ্যগুলির উপর প্রতিফলন করার জন্য একটি ভালো সময়। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনার কারণে উদ্বেগের একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার মঙ্গলময়তা যত্ন সহকারে গ্রহণ করুন এবং ধৈর্য ধরুন। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। আপনার অধ্যবসায় এবং নিবেদন চমৎকার ফলাফলে পরিণত হবে, যা আরও একাডেমিক সুযোগ নিয়ে আসবে। আপনার পড়াশোনায় মনোযোগ বাড়বে, যা আপনার বিষয়গুলির আরও গভীর বোঝাপড়া আনবে। এই দিনগুলিতে কিছু আবেগিক সাফল্য আশা করুন। এটি আপনার ব্যক্তিগত জীবনে চিকিৎসা এবং বৃদ্ধির জন্য সময়। দীর্ঘ সময় বসে থাকার ফলে সৃষ্ট পেশির চাপ কমাতে হালকা স্ট্রেচিং বিরতি সাহায্য করে। আপনার উদ্ভাবনী কৌশলগুলি আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনি এমন একটি দলের নেতৃত্ব দেবেন যা একটি উচ্চ প্রোফাইল প্রকল্প সফলভাবে সম্পন্ন করবে। কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। এই সময়ে আপনার যোগাযোগের ক্ষমতা বিশেষভাবে শক্তিশালী হবে, যা আপনার পেশাগত জীবনে নতুন সুযোগের দ্বার খুলবে। এটি সতর্ক থাকার এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়ানোর সময়। আপনি দেখতে পাবেন যে আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করা আরও সহজ হয়ে উঠছে এবং এটি আপনার অনুভূতিগুলি প্রকাশ করার জন্য একটি ভালো সময়। আপনি এমন একটি আগুনের ঢেউ অনুভব করবেন যা আপনার বন্ধনকে মজবুত করে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা একটি নতুন শখ আনন্দ এবং ঐক্যের দিকে নিয়ে আসবে। পারিবারিক জীবন উষ্ণ হবে এবং আপনি তাদের কাছ থেকে প্রচুর সমর্থন পাবেন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি খোলামেলা এবং সৎ কথোপকথনের মাধ্যমে উন্নতি হয়। স্বাস্থ্য সংক্রান্ত মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন এবং এমন কার্যকলাপে অংশ নিন যা বিশ্রাম বৃদ্ধি করতে সহায়ক। এটি আপনার শক্তির স্তরগুলি মনিটর করা এবং অতিরিক্ত কাজ এড়ানোর জন্য গুরুত্বপূর্ণ।
আপনার মূল্যবোধে নিজেকে গ্রাউন্ড করা মন শান্তি নিয়ে আসে। এই দিনগুলিতে দুর্ভাগ্য আপনাকে পরীক্ষা করতে পারে। মনে করিয়ে দিন যে প্রতিটি চ্যালেঞ্জই একটি বৃহত্তর যাত্রার অংশ। দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় নমনীয়তা গ্রহণ করুন। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায়ও সহায়ক এবং আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সাফল্য দেখতে পারেন। একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা প্রকল্প শেষ করা আপনার একাডেমিক যাত্রায় একটি বড় সাফল্য চিহ্নিত করবে। মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন, কাজের চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটোখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায়ী সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। অর্থভাগ্য খুব ভালো থাকবে না। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশার কারণে খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। ভালো স্বাস্থ্য এবং জীবনশক্তির জন্য আপনার বাগানে একটি নিম গাছ রোপণ করুন এবং নিয়মিত তার যত্ন নিন। প্রতিটি সোমবার সাদা কাপড় পরিধান করুন যাতে চন্দ্রগ্রহের আশীর্বাদ লাভ হয় এবং আপনার জীবনে শান্তি আসে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।